নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম পুঁই শাক গাছের সামনে। আজকে পুঁই শাক পাতার ছোট্ট একটা রেসিপি তোমাদের করে দেখাবো নতুন। তার জন্যই লাগবে আমার বড় সাইজের পুঁই শাকের পাতা, কেটে নেবো। একদম নতুন গাছ উঠেছে বন্ধুরা, এই দেখো সদ্য, একদম খুব বড় মোটা। এর থেকে কেটে নেব আর আট ন পিস দশ পিসের মতন পাতা এইভাবে বড় বড় কেটে নেব। এই দেখো এরকম বড় বড় সাইজের একদম ফ্রেশ পাতা কেটে নেব, একদম সুন্দর কচি একদম। এখান থেকে সুন্দর সুন্দর আগা উঠছে, এক একখানা আগা আবার নিচের থেকে বেরিয়েছে, এই দেখো। চলো এই দেখো দশ পিস মতন কেটে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি পরিষ্কার করে পাতাটা ধুয়ে নিয়েছি। এবার আমি বেসন গুলিয়ে নেব। নিয়ে নিয়েছি এই দেখো বেসন, এখানে নিয়ে নিয়েছি একশো মতন বেসন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ, অল্প একটু কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা। এবার ভালো করে মশলাটাকে এই দেখো মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে বেসনের গোলাটা রেডি করে নেব। দেখো ভালো করে একটু মোটা মোটা করে গুলে নিলাম। এবার আমি পুঁই শাকের পাতার উপরে এইভাবে দিয়ে দেবো। উপর থেকে আরেকটা আবার এইভাবে দিয়ে দেবো, তার উপরে এইভাবে আবার মাখিয়ে নেব। আবার একটা দিয়ে দেবো। আমি মোট চারটে পাতা এইভাবে উপর থেকে এক একটার উপরে দিয়ে দেবো।
ভালো করে মাখিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এইভাবে আস্তে আস্তে ফোল্ড করে দেব। এইভাবে আমি আরও একটা দুটো করে নেব। এই যে বন্ধুরা, এই দেখো দুটো করে নিয়েছি, এটাই আমার অনেকটাই হয়ে যাবে। উপর থেকে একটু বেসন যেটা আছে এটাও মাখিয়ে দেবো। রেডি করে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে গরম জল বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখো কড়াইতে দিয়ে দিয়েছি এক গ্লাস জল, আর একটা নিয়ে নিয়েছি স্ট্যান্ড, স্ট্যান্ডটা বসিয়ে দেবো। নিয়ে নিয়েছি একখানা প্লেট, প্লেটে একটু হালকা করে আমি তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল বসিয়ে দিলাম। এবার আমি এটা বসিয়ে দেব একটু ভাপানোর জন্য। বেসনগুলো যেটা লেগে গেছে সেটা না ফেলে দিয়ে উপর থেকে দিয়ে দেবো। দেখো পুরোটাই দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেবো উপর থেকে, পনেরো মিনিট মতন ভাপিয়ে নেব। পনেরো মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখো চাকুটা দিয়ে এই দেখো হয়ে গেছে। এবার তুলে নেব। প্রচণ্ড গরম। প্লেটটা তুলে নিলাম, একটু ঠান্ডা করে নেব, তারপরে কেটে দেখাবো। হয়ে গেছে। এবার আমি পিস পিস কেটে নেব। এই দেখো কত সুন্দর পিস। এবার আমি ভাজতে দেবো, হালকা করে একটু ভেজে নেব।
এইভাবেই ভেজে নেব। আগে একটু হালকা হালকা লাল লাল করে একটু ভেজে নিলাম। দেখো এইভাবে সব তুলে নেব ভেজে। আর কিছু আছে সেটাও ভেজে নেব একেবারে। হালকা হালকা সবগুলোই ভেজে নিলাম। এটা কড়া করে ভাজা যাবে না, একটু হালকা হালকা জাস্ট ভেজে নিতে হবে। সব ভেজে নিয়েছি বন্ধুরা। হালকা করে একটু তেল দিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দেবো। এবার এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা হালকা করে একটু আগে একটু বেশি করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে একটু লাল করে নিলাম আগে, এই দেখো। এবার দিয়ে দেবো এক এক করে রসুন বাটা ছোটো চামচের এক চামচ, আদা বাটা এক চামচ ছোটো চামচের লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা ছোটো চামচের এক চামচ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। ভালো করে আমি কষিয়ে নেবো। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার টমেটো দিয়ে দেবো। বেটে নিয়েছি একটা বড় গোটা টমেটো। ভালো করে আর একটু কষিয়ে নেব টমেটো দেওয়ার পরে। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি একটু জল দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিট। হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে নেওয়া পুঁই শাকের পাতার এই বড়াগুলো দিয়ে দেবো। আচ্ছা চলো চলো সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। এইভাবে রেডি হয়ে যাবে আজকের পুঁই শাক পাতার এই বড়ার তরকারি। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো বড়াগুলো গোটা গোটাই আছে, এই দেখো, কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। নামিয়ে দেবো। এবার নামানোর আগে আমি একটু দেবো কস্তুরি মেথি গুঁড়ো করে নেব, উপর থেকে দিয়ে দেবো। চলো রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। আজকের এই পুঁই শাক পাতা আর বেসন দিয়ে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই। তোমরাও বাড়িতে খেয়েও বানিয়ে, আশা করি ভালো লাগবে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।